অনবী মোহাম্মদুর রসুল্লাহ গোটা জাহানোর মানব সভ্যতার আর জিন্নাত জাতির আমি আল্লাহ তালা বানিয়া দিলাম আমি আল্লাহ তালা মানব সভ্যতার মানব জাতির সুন্দর হরি মাটি দ্বারা আমি আল্লাহ সৃষ্টি করলাম আর জিন্ন জাতির আগুন দ্বারা আমি আল্লাহ সৃষ্টি করলাম ওরা দুনিয়ার কোনো মখ সামনে মাথা নত করার জন্য নাই দুনিয়ার কোনো মখ লুকাতরে করার জন্য নাই আমি আল্লাহ এদেরকে সৃষ্টি করলাম একমাত্র আমি আল্লাহর আর গোলামি করার জন্য سبحان الله মানব সভ্যতার আল্লাহ বানাইয়া ফাটাইছে রাওয়াই এরা দুনিয়ার কোনো মানুষের সামনে মাথা তোর জন্য নতুন আর দুনিয়ার গাছ বৃক্ষ তরুলতা বাতার সামনে খানো মাথা নতুন আর এর লাগি আল্লাহ ফাটাইয়া দিয়াও যুগে যুগে নবী রসুল হল ফাটাইয়া দিয়া এক লক্ষ চব্বিশ নবী আর রসুল হল আল্লাহ ফাটাইয়া তোর মধ্যে দিয়া দিলা প্রত্যেকজন নবী হলে প্রতিটা মানব সামনা খানো নিজের কৌমর সামনে নিজের খানদানোর সামনে দিন লইয়া গিয়া দিনের দাওয়াত দিছ আর সর্ব শেষ চল্লা নবী বিনিও দিয়াগো মনে গুঠাইলা এ নিয়া তাকলা আপনাৰ আমাৰ হলিন্দা টুকৰে নবি ম হান মেতো লছো নবী দিয়ে তেষট্টি বছর অর্থাৎ চল্লিশ বছর বয়স অনুভূতি প্রাপ্ত হওয়ার বাদে মক্কাতুল মুখরমার মৃত্যু বিশ্ব নবীয়ে তেরো বছর দমিন মেহনত করিয়া গেলা দিনর দিঘা আহ্বান করিয়া গেলা অর্থাৎ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মুসলমান জাতি বলতে তো মুকাতুল মুখরমার দমিন মৃত্যু খেউ নাই ও সারা মানব জাতির সামনা খান বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহিমসাল্লামা অনুভূতি প্রাপ্ত হওয়ার লগে লগে মেসেজ ও আলিয়ার জাতীয় হল ইয়া আইয়ুহান নাস কূলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু ও দুনিয়ার মানুষ শিবতা হল আমার আল্লাহ রে মানিলাও আমার আল্লাহ রে খাল্লা বলিয়া জমিনের মধ্যে স্বীকার করিলাও আর আমি নবী মোহাম্মদুর রসুল্লাহ রে নবী বলিয়া স্বীকার করিলাও আমার আল্লাহ তালা তোমাদেরকে জানাইয়া দিতাম ও দুনিয়ার দিন থেকে ওখান তোমরা শান্তির দিন দেখি আর আখ রাতর দিন থেকে ওখান মুক্তির দিন দেখি ভাইবাই তেরো বছর দিন দেখি রে ভাই মক্কাতুল মুকরমার মধ্যে বিশ্ব নবী মেহনত হরিয়া গেলা হজরতে আয়সা সিদ্দিকা রাজি আল্লাহ হায় ফরমায় বিশ্ব নবী যখন মেহনত যাইতাম নবীজির কোনো দিন ফেটর মধ্যে খাজুরোর দানা পর্যন্ত যাইত রে ভাই আর কোনো দিন নবী দিয়ে শুধুমাত্র রাত্রিবেলা সামান্য ফানি খাইয়া উন্মতর লাগি সারাটা রাইত নামাজ ফরিয়া আল্লাহর কুদরতর কদম সৈতা ফরিয়া হইতে ইয়ার উন্নতি ইয়া

অর্থাৎ অর্ধেক বয়স নাই তিন ভাগ দুই ভাগ বয়স যাওয়ার বাদে বাসিলা উত্তর থার্টি থ্রি সেভেন্টি থার্টি থ্রি বৎসর মানে সেভেন্টিভানে সিক্সটি থ্রি বৎসর অর্থাৎ তেষট্টি বছর আমরা হায়াত বেদান লম্বা লম্বা নানি ভাই আমরা হায়া তেসো বছর পর্যন্ত যায় কিন্তু বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ

নিজের ঘর থাকিয়া নিজের চাষাব নিজের গোষ্ঠী থাকিয়া বিভিন্ন মানুষের বিরোধিতা করে দুনিয়ার মানব জাতি হল আবদুল্লার ফা মোহাম্মদ জমিনের মধ্যে পাগল হয়ে গেছে যদি এই মানুষের কথা তোমরা জমিনের মধ্যে শুনিলাও আমি সম্রাট হইয়া দিয়া তোমরা তোমাদের বাপ দাদার ধর্ম খান ফাউরি ভাই মোহাম্মদ সাল্লাল্লাহু صلى الله <سلام> على محمد <سلام> صلى الله عليه আমার দুস্থ হল আমার বুজুর্গ হল একদিন তাকে লইয়া চল্লিশ বছর তাকে লইয়া তেরো বছর পর্যন্ত মুকাতুল মুখর আমার মধ্যে মেহনত হলা আল্লাহ দুনিয়ার দমন বিশ্ব নবীর সর্বপ্রথম যে মেসেজ হান্তা দিলা যে জিনিস হান্তা দিলা রে ভাই ও সব নাম নবী আপনি ফরো কোয়া অর্থাৎ এমন এক জাতির লোকে বসবাস করদায় এমন এক জাতির লোকে জমিনের মধ্যে চলাচল করদায় এই জাতির অত সময় পর্যন্ত জমিন আপনি পরিবর্তন করা সম্ভব হইতো নাই যতক্ষণ ফরজন্তই জাতির সিনার মধ্যে এই জাতির জীবনের মধ্যে এই জাতির اخলাকের মধ্যে কুরআনুল করিম নামে শিক্ষা পেতিছিন্ন্যা এই জাতি এত সময় পর্যন্ত কোনো পরিবর্তন হইতো নাই সুবহানাল্লাহ অর্থাৎ নবীজি দের যমানাত আগমন করলা এই জমানার মানুষে শিক্ষা কি জিনিস কোনদিন জানতো না এই জমানার মানুষে কোনদিন লেখা পড়া কি জিনিস জীবনে জানতো না রে ভাই এই সমাজের মানুষে বাফে নিয়া ফুয়ারে বাজারো বেশিতো ফুয়া নিয়া বাফরে বাজারো বেশিতো বাফে নিয়া ফুয়ারে জমানার বাজার মধ্যে বেশি তো ভাই মায় নিয়া ফুড়ি বেশি তো নিয়া পা বেশি তো বাইয়ে নিয়া বইন বেশি তো বইন নিয়া বাজারও আর যত মানুষের বেটাইন বাজার থেকে লইয়া যাইতা এরারে সার্টিফিকেট দেব হয়তো ও আব্দুল সত্তার তোমার গরু আমার ফুয়ারে বেশিলাম আইস থাকি আমার ফুয়া তোমার গরু গুলাম হিসাবে তা

বাফেনিয়া নিয়া ফুয়া বেসিত ফুয়া বাহ বাফ বেছিত মায়া কাকা ব্যস্ত না মায়া বাই মাতনা নির্লজ্জ সমাজ আর আসেনি যে সমাজ বাফে ফুয়া নিয়া বাজারও বেসর ফুয়া নিয়া বাফ বাজারও বেসের মায়া ফুঁড়ি বেসের বা মা বেসের ও সমাজ আল্লাহ তালাই বিশ্বনবী নবী মোহাম্মদুর রসুল্লাহ আগমন ধর্ম গুঠাই ভাই যে সমাজের মানসে হায়া কি জিনিস যে সমাজের মানসে ফর্দা কি জিনিস যে সমাজের মানসে ইনসাফ কি জিনিস জীবনে জানত না প্রকাশ্য মানুষে সুদ খাইতা প্রকাশ্য মানসে দিনা খর্তা প্রকাশ্য বা ফকল নিজের মেয়ে নিয়া জীবিত ধর্মের মধ্যে হত্যা খর্তা আল্লাহ নবী মোহাম্মদুর রসুল্লাহ এমন এক ধর্ম দিয়া দিয়া বিশ্ব ফরমাই ও আর মানব জাতীয় হল আমি বি মুহাম্মাদুর রাসূলুল্লাহর আল্লাহ যে ধর্মহাত্তাজুল মধ্যে দিলা ও নবিয়ে তোমাদেরকে কওয়া দি আর আয়স্তকি যত মাংসর বাড়ির মধ্যে বেটি নহল غلام আসয় যত বেটাই নহল তোমাদের বাড়ির মধ্যে غلام আসয় এরারে আয়স্তকি যন্ন আজাদ কুরিয়াত দে ও সুবহানাল্লাহ কোনো বেটা কোনো বেটার গুলাম নাই আয়স্তকি কোনো বেটি কোনো বেটার বান্দি নাই আয়স্তকি তোমাদেরকে জানাইয়া দি আর তোমরা মুসলমান হলে তোমাদের করো যত বেটাই নহল বাজার থাকি खरीद করি আনছলা প্রত্যেকজন বেটাই নকলেতে তোমরা জবের মধ্যে আজাদ করিয়া দিলাও প্রত্যেকজন বেটিন তরে জবনা আজাদ করিয়া দিলাও এরা নিজর একটা পার্সোনালিটি আছে দিপর একটা পার্সোনাল জীবন আছে রে ভাই এরা তাহাদের आजादी দেখি লইয়া নিজর লাইফখন যেন সুন্দরে খাটাইতে পারে

뭐, 네. 맞춰보다 나. মানব যদি দাম আর সম্মান দেমাত্র ইসলাম ধর্ম আল্লাহ আরো দূরে সুহান আল্লাহ আমরা আজকে আজাদির দিন দেখি ভাই ইসলাম ধর্মের কারণে আই দিনও ভাইয়া ইচ্ছা মতো আমরা মাত্তাম ভরিয়া আপনারা বইতে ভাতরা খাইতে ভাতরা বাজারও কে দোকানদারি করতে ভাতরা কোনো পেঠাই দি।

কিন্তু হলাম আইকেরামখলোর রক্তর বিনিময় সাতান্ন হাজার ছয় শতাম আইকেরাম জীবনের বিনিময় আজ দাদির দিন থেকে আমরা পাইছি এর লাগে আল্লাহরে ভুলন করিয়া দেখো আল্লাহ আমিন বহুতে তো লেকচার মাইক্য দেওয়া জানেন বড় বড় কথা হওয়া কিন্তু হে কিতা আমরা বলা জানি ইতিহাস আমরাও বলা জানি এই জমিন ইসলাম ধর্মাবলম্বী ভারতের জমিন আদাদ ধরছে এর লাগে প্রত্যেকটা জাতির দাদা ভারত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা জাতি তার ইচ্ছা দিন দিনندگی কাটাইতে পারে আর আমরা চাইও যতদিন ভারত বর্ষolatাক্ত आजाद থাকতো কব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আয় আর দুস্থ হললাম আর দূর গহল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ও নবীন নবতি প্রাপ্ত লগে গোটা খ্রিস্টান ধর্মালম্বী থাকি মানব জাতির দাহত দেওয়া শুরু করলা দাহত দিতে দিতে যার মকদ্দর মধ্য হেতায়ত্রে কিয়া দৃষ্ট ভাই এরাও একমাত্র মধ্যে হেতায়ত প্রাপ্ত হয়েছে মগর জাহাদ মকদ্দর হেদায়ত নাই বিশ্বনবী নবী আশি বার বিরাশি বার ভেস মগর আল্লাহ এদেরকে হেতায়ত নাই হুমিল্লা নবীরাফন খলিঙ্গার টুকরা চাষা আবু তো আলিবর মতো মানুষরেও আল্লাহ তুমি নাই দে নাই মৃত্যুর আগে গিয়া নবী যে আমার চাচা সারাটা দিন থেকে আপনি আমার আত্মদরিয়া আটা শিকাইলা আমার মাথা শিকাইলা আমার বাজার খরা শিকাইলা বিভিন্ন জায়গাতে আপনি আমারে লইয়া গেলাম এখন আমি পাতি যাই তোমার হইয়ার জীবনের শেষ সময় এখন আপনি জবিন থেকে যেতে গিয়া একটা বার আল্লাহর কলিমা খান্তা করিয়া যদি মুসলমান হয়ে আমি মোহাম্মদে আপনার দেহরে আমি গুসল তে আপনারে খাফন দিয়া বেষ্টন করিয়া আমি আপনারে পবিস্থান মধ্যে দাফন কর আর আমি আপনার লাগি মাফিল তলু আসর মু সু হাল্লাহ বা মেহনত ধই। আল্লাহ তে কি মানে নাদীলখিয়া আ ফ অনববি মুহাম্ম দূল সুুরুল্লা ইন্নাকালা তাহাদি মান আহাবাব তাওয়ালা কিন্নাল্লাহ হায়া তোমাৰতো আমি হেদায়তৰ বাণ্ডাৰ দেই নাই হেদায়েতৰ জিম্দাৰ তোমারে তোমাৰ তেই নাই তোমাৰে আমি জবিনত দিছি তোমাৰ খাম মানচৰে খুৰা নদিছো নানো তোমাৰ খাম মানচৰে দিনৰ দাৱত দেৱা দিনৰ দিকে আহত বান কৰা ই জবিনৰ খাৰ মোক কত ধৰ হেদায়ত আছে আৰ খাৰ মোক কত ধৰ নাই এক আমি আল্লাহ তা ভালা জানি তুমি নবীয়ে কৈ থাকিবে না এ হচু আল্লা হহু আহা আ বিল মুহুৰ্তা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তুমি নখ হেদায়েত পাইতো আর হেদায়েত পাইতো না দুনিয়ার কোনো মানুষই হইতে পারতো না একমাত্র আমি নবী মুহাম্মদ আমি আল্লাহ তাআলায় সবচাইতে বেশি বালা জানি ক সুবহানাল্লাহ আগে হেদায়েত কার দরিয়া হইবো হে ভাইবা আমরার খাম কোা নবীজির কাম হলো দাওয়াত দেওয়া আর হেদায়েত খাওয়াইতে তে আল্লাহকে ওজারা হেদায়ত প্রাপ্ত জমিন অলা এরারে আল্লাহ তালা মুমিন বলিয়া সব মতন ও মুমিনের শিবত বয়ান করতে গিয়ে আল্লাহ তালা করিমের মধ্যে বলেন ওইবাদুর রহমান الذین يمشون على الارض هونا জমিনারাই মুমিন হইবা আমি রহমানের বান্দা যারা হইবা আমি আল্লাহর এক সিফতি নাম রহমান রহমানের বান্দা যারা হইবা রহমানের বান্দী যারা জমিনর মধ্যে হইবা এরা রাস্তাવાય সলাফিরা করতে বাজারে হাঁটেমাটে সলাফিরা করবা এরা যখন সলাফিরা করবা জমিন বত্রার নব্রতর সহি আটিতে জমিন দে কষ্ট দিত না আটিতে مخلوকাতরে কষ্ট দিত না কোন যাতর জিনিসে কষ্ট দিত না যারা ইয়াহমাতুর রহমানুর বান্দা খুব সুবহানাল্লাহ রহমানের বান্দা যারা জমিন الصلব বত্র নরমতার সহি বত্র নরম আমরা মানুষ হই জানি বেতামানকুতা সাইরো বাত্র হইতো দামানকুতা সাইরো মান নরম হইতো হন হই জানি আপনারা আছুন না ভাই তে বত্র নরম আইলো হাম থাকি ও মুমিনের সিফাত হইল রহমানের বান্দা যিনি রহমান খে ভাই আল্লাহ রহমান খে আল্লাহ আল্লাহ রেহ নাম উল্ল রহমান রেহনাম রাহিম শিভতী নাম দুনিয়ার সবচাইতে নরম সবচাইতে দিল নরম আল্লাহ ও নামর খাতিরে আমরা রেখ কিয়ামত দিন মাফুরিয়া জন্ন তো দিবহান আল্লাহ আর কোনো নামর নাই আল্লাহ বইবা তান কাহারিয়তলিয়া কিয়ামতর মাত্র বিচার করবার লাগি কিন্তু যখন রহমান নামে দিয়া চাইবা রাহিম নামে দিয়া চাইবা তখন আল্লাহ সরম লাগি যায় সরম কইবা আমার ই শিভতী নামর পাই তোমার কিলা দু জো দিতাম যাও হাবগুলি জন্য কও সুবহানাল্লাহ জুরে কও সুবহানাল্লাহ ওর নাম তো রহমান এর নাম কিতা ভাই এর নাম কিতা ভাই কও কের নাম কিতা রহমান এর লাগি হের নাম যদি রহমান রাখ তে সুদা রহমান কইয়া ডাক দিও না আব্দুর রহমান কইয়া ডাক দিবা শুধু রহমান খুব নাই হের নাম যদি রাহিম থাকে তা আপনি রাহিম কইয়া ডাকিতে পারেনা আব্দুর রাহিম কইয়া মাত পূজা যাননি ভাই নাম যদি সত্তার থাকে না আল্লাহ আল্লাহর শিবতী নাম সত্তার তার আব্দুল সত্তার কিতা হে আল্লাহর বন্দা সত্তারর বন্দা খার বন্দা ভাই সত্তারর বন্দা খার বন্দা ইবারই সত্তারর বন্দা না ও সত্তার হইলা আল্লাহর বন্দা খার বন্দা হ্যাঁ নাম রাস্তায়

আমি রহমানের বান্দি যারা জমি মধ্যে থাকবা এরার ব্যবহার বড় নরম থাকবো এরার চাল চলন বড় নরম থাকবো এরার বড় জমিদের মধ্যে সুন্দর থাকবো অর্থবত্র আর নম্রতা সৈমাফিরা করব দুই নম্বর রহমানের শিব তৈল রহমানর বন্দার শিব তৈল জালাল বলেন আর রহমানর বান্দা যখন সাথে দেখা করব অশিক্ষিত মূর্খ মানুষের সাথে দেখা হইব এরা কোনোদিন অশিক্ষিত মানুষের সাথে তর্ক বিতর্ক হতো নাই হিকে তাদের গালি দিলেও হিগে তার কটুকতা হইলেও হিগেটার লগ অন্য কিছু আপনার মন্তব্য জমিন করলেও আপনার রহমানের বন্দার গুণ এটা হল তার সামনে শান্তির বার্তাগুলা উপস্থাপন করো কোয়া অর্থাৎ কোরআন হদিসর মেডিসিনগুলা আপনি তার সামনে খান উপস্থাপন করো কোয়া যদি এইগুলাও যদি না ভার হইন মুফসিন একেরাম হলে ফরমাইন কম সে কম আপনার জবান তাকিয়া তার সামনে খানো আপনি সালাম উচ্চারণ করইন শান্তির বার্তা যদি ভার হইন না গুসা উঠি যায় উঠে না নি গুসা হ্যাঁ গুসা উঠে গেলে তো বেটিও তো লাগতে লাগবে ভাও না হ্যাঁ এমতে উঠিং গো ভাইলা বেটি দেখলে কী কি গে আসলে উঠিং গো ও যা তিনতলা থরে দিলাম তোর মারেও দিলাম তোর ভুলডিও দিলাম ওলামা জানি আমরা সমাজও এলাকা গুচা উঠে আই না আল্লাহে ফরমান তুমি রহমানের বান্দা তুমি রহমানের বান্ধি তোমারে যে মানুষে গালি দে যে মানুষে অত্যাচার করুক তুমি তার সামনে শান্তির বার্তাগুলা তুমি উপস্থাপন করে যদি শান্তির বার্তাও তুমি দিতে না পারো মুফাসসিরিন کرام খুলে ফরমাই কমসে কম তারে সালাম খান তুমি শুনায়া দিলাও কারণ একজন একজন দুশ্মনে আরেকজন দুশ্মন দে যদি জমিনের মধ্যে সালাম দিলাই সালাম অর্থ ইয়া তা দোয়াটাও যদি কবুল করিলজনের মাঝখানোর দুশ্মন ইয়াল্লা ফাউর এলাকি মানুষের একজনে আরেক সালাম দেখা যা জামাইয়ে বৌরে সালাম দে বাইয়ে বোন দেও বাফে ফুয়া বাফরে সালাম দেও বাফে ফুয়া সালাম দেও আমরা তো আইখান হাজবেন্ড ওয়াইফও চলাম নাই ওই খাইছত নি ঠেগুমা গুড নাইট এ তো বেঙ্গলোর তো ড্রাইভার বেঙ্গলোর গাড়ি বাড়িৎ না নি ও তো ফোন করি কর ওই খাইছ নিতে দা গুড নাইট নাইটে কর না জি আপনি ঘুমা কুয়া আমার ডিউটি আছে কাম আছে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ তখন আপনার ওয়াইফে আপনার জবাব কিনা দিবা কইবানি গুড নাইট না খুঁইবা ওয়ালাইকুম আসসালাম আে ভাইয়াই হ্যাঁ দুয়োজনে এক ঘণ্ডে আর একটু সালাম বিনিময় করলায় অর্থাৎ দোয়া বিনিময় করলাই অর্থাৎ দুইজনের মাঝখানাতে কুটকুতি যেটা আসলো হেন বেঙ্গলোর করে আল্লাহ আমার কি আর আল্লাহ আমার মাথেনি ইয়ে আল্লাহ আমার কিছু করেননি ও দুজনের কুটকুতি হচ্ছে আল্লাহিলাইবা করছো হার আল্লাহ লেগে সালাম দিই তো বিয়াতি বেজাইতে হ্যাঁ ওয়াইফরে সালাম দিও সালাম দিও যাই দাস যাই দাস

রুনাতল জানাল বলেন রহমানর বান্দা ভাই আমি রহমানের বান্দি ওই ভাই এরা রাত্রি যত গভীরতা অবলম্বন করব রাত্রজনেই যত গভীর হইব এরা রাত্রিবেলা না ঘুমাইয়া নিজের শরীর তাকিয়া নিজের দেহরে বিছান তাকিয়া আলোক করিয়া বেলেঙ্ট তাকি আলোক করিয়া লেপ টুচক তাকিয়া আলোক করিয়া আমি করি ওযু করিয়া এতে ফজর নামাজক অথবা তাহাজুদর নামাজুক না কেন আমার রহমানের বান্দা জেলইবা রাহমানর বান্দি যারা তুমি নইবা এরা করি আমি আল্লাহর সালাত আদায় করবো আল্লাহ এখন রাহমানর বান্দা জেরওইবা রাহমানর বান্দি যারা বা ইমানদার মুত্তাকি ভূমিল যারা জমিদের মধ্যে তাহবা রেওয়ায় এরা রাত যত গভীর হইব রাত্রর ওজন যত গভীরতা অবলম্বন করব এরা নিজের শরীরে বিছানার থেকে আলোক করিয়া নিজের শরীররে বেলেঙ্ট থেকে আলোক করিয়া নিজের দেহরে তুষক থেকে আলোক করিয়া এরা সুন্দর করে হজো করিয়া আল্লাহর কুদরতর কদম শ্রদ্ধা দেওয়ার লাগি জমি মধ্যে তাইয়ারি নিব হজহার আল্লাহ الله الهرستاه خلي عارض خلي الله আপনার বন্দায় ঠান্ডার মাঝে সারা দুনিয়ার মদন মোহনের বেটান গুমাতত্রা মদন মোহনের বেটি নকল গুমাত্রা ই বেটায় কিতার লাগি ঠান্ডা ভানি দুজু হরিয়া ই বেটিয়ে ঠাণ্ডা ভানি দুমিন খানো নমাই পরে আল্লাহ দুইটা অপশন দিলা হাউ ফাউ তোমা এক নম্বর আমার বন্দার উত্তর মধ্যে ডর কিসের ডর এক নম্বর জাহান নামর ডর দুই নম্বর কবর আজাবর ডর তিন নম্বর মৌতর আজাবর ডর চার নম্বর দুনিয়ার গদবাতর ডরে আমার বন্দায় রাত্রি বেলা ফোন ঘুমাইয়া আমি আল্লাহর কুদরতর কদম সৈদ্ধা দিব আর দুই নম্বর আমার বান্দার দিলের মধ্যে থামান্না আমার দিল আমার বান্দার দিলের মধ্যে আশা আমার বান্দার দিলের মধ্যে ইরাদা থাকব অথমা এরা যদি রাত্রিবেলা ফোন ঘুমাইয়া এসা ফজল নমাজ হোক অথবা তাহার যুদ্ধ নমাজ জমিন ফর এরা এরার দিলের মধ্যে থামান্না থাকব কিয়ামতর ময়দানও যখন আল্লাহ জন্য ধরিতা এরা শান্তিতে যেন জন্য তো প্রবেশ করতে পারে লাগি রাত্র রজনীত রাখন নামাজ ভরে এরা রে আল্লাহ মুমিন বলিয়া সার্টিফিকেট দিতে রাখো সুহান আল্লাহ জোরে কো না সুহান বান্দা হিসাবে সার্টিফিকেট দিতে রাখো সুহান আল্লাহ দুই নম্বরে আল্লাহ তালা বলেন ওমিমা রাজা কোনা আমি আল্লাহর রহমানোর বান্দা যারা হইবা আমি আল্লাহর রহমানোর বান্দি যারা তুমি হইবা এরারে আমি আল্লাহ যে পর্যন্ত মাল ও দিলাম যে পর্যন্ত টাকা পয়সা দিলাম যে পর্যন্ত সম্পদ গুলা তুমি দিলাম আমার বন্দা শান্তিতে জন্য তো যাইবার লাগিয়া দুনিয়ার গজবাদ থাকি বাঁচিবার লাগিয়া জাহান আযাব আজাব থাকি লাগিয়া কবর আজাব থাকি বাঁচিবার লাগিয়া মুহূর্তর আজাব থাকি বাঁচিবার লাগিয়া আমার বন্দায় তার সম্পদ থাকিয়া একটা অংশ আমার রাস্তা তার মধ্যে সতক্ষা হর ভার্লা এটা যে আপনারা দেন মনে করেন নিয়ম নে রহমানের বান্দা যারা আল্লাহ কুইতরা আমার বান্দা যারা আমার বান্ধি যারা আমার নেক বান্দা যারা আমার নেক বান্দি যারা এরা জাহান্নাম থেকে বাঁচিবার লাগি কবর আযাব তাকে বাঁচিবার লাগি মৌতর আযাব তাকি বাঁচিবার লাগি জান্নাত তো শান্তিতে হামাই হামাইবার লাগিয়া এরা দমিন সদকা করে কৌশো কও সুবহানাল্লাহ আর দূরে কও সুবহানাল্লাহ আর কিচ্ছু লাগি নাই আর কিচ্ছু লাগি দিন না জাহান নাম তাকি বাসিতা কবর আদাব তাকি বাসিতা ইনোদারা আমরা বসা আসি সব রহমানুর বন্দানা নি ভাই সব আল্লাহর বন্দানা নি না আরে তেক না আরে তেক ও আমি দোয়া করি লাইতাম অবয়েশার নামাজ হইছে না এর কি আমার মনে হন না লম্বা টাইম দিতাম ও সর্বপ্রথম ফাঁস হাজারটা দেখা ও নবীর বা খানো খেয়ে দিতে পারবা রাহিম আস্তাগফিরুল্লাহ ইন্ন سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله والحمد لله ولا اله الا الله والله اكبر ولا حول ولا قوه الا নাইনি ভাই আর কোনো ভাই আসুন নি এক হাজার কু দিতাম বা নগদ পাঁচশো টেকা একশো টেকা দুইশো টেকা থাকলে দিলাম কয়া আর আমি এক দোয়াতে আপনার সামনেতে ইলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাগিয়া রাইত ফজর নামাজ পড়িবা সম্ভব যদি হয় কমসে কম এশার নামাজ পড়ি ঘুমাইতে তাহাজ্জুদর নিয়তে দুই রাকাত নামাজ পড়িয়া হতিও আ তাহাজ্জুদর নামাজের ফজিলত আস্তরাত বিয়ান করলে শেষ হইতো না

الله سبحانه وتعالى يقول ويقول <applause> الله يصدق <applause> الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع اللغرار يا عزيز يا غفار يا رب العالمين يا رحم الراحمين يا رحم الراحمين يا رحم الراحمين الله أفنى الميال محبة ربنا

দেখাইয়া লুকাইয়া সাবাইয়া যত দাঁত গুণা হল জমিল করলাম সারা জীবনের গুণার উপরে শর্মিন দয়া তোমার কাছে কুদিয়া ডে দয়াল আপনি আল্লাহ আমরার জীবনের তামাম গুণাহারে মাহাত ফরমাও আল্লাহ আমরার গুণার কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না আল্লাহ আমরা গুণার কারণে আসমানি জমিনি গত বাদ দিয়ে জমিন খানো ধ্বংস করি আল্লাহ ইয়ার আমার রাহমিন আপনি আমরা মাহাত ফরমাও আল্লাহ আপনি আমরা জিন্দা মুর্দা মা আর বাবারে মা ফরমাও এই জমা তো অনেক আছে খেউরুল মা নাই খেউরুল আমরা কবরবাসী মা ইয়ার বাবার কবরের জন্য তোর বাগান বানাও যারা তুমি আসেন হায়াতে তো জিবা সে হতে গুল্লি হাদান ফরমাও আমরা আমার খান্দানোর বাবার খান্দানোর তাম জিন্দা মুর্দারে মা ফুরি হেবে

এলাকার তাম মূর্তি কানোর কবর রহমত রজনী বসাও আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান ওখানা সইন জান ওমান ইমান ইসলামের হেফাজত ফরমাও আল্লাহ আপনি আমরা ইসমানি রুহানি কলবি বতনী বিমার ডেসি বা করিয়া দেও বাড়িয়া করে হসপিটালে মেডিকেলে যত রুগী ওখলা সইন দেয়াল তাম বিমার ইখল বিমার রহানো তো আপনি রহমান করম ফরমাও এ মৌলায় কেরি মায় আল্লাহ আল্লাহ রহমান রাহিম তাম জাহান মুসলমান জাতির হেফাজত ফরমাও ফিলিস্তিন মুসলমানের হেফাজত ফরমাও ফিলিস্তিন মসজিদ মসজিদ আকসর আজাদ হরিয়া দেও সিরিয়ার জমিন মুসলমানের হেফাজত ফরমাও আল্লাহ ভারতের জমিন দিয়ে শান্তির জমিন বানাও আসামর জমিন দিয়ে আপনি শান্তির জমিন হিসাবে কবুল ফরমাও জাতিগত ভেদাভেদে দূর হরিয়া প্রত্যেকটা জাতির অন্তর মায়া মহাব্বত ফায়দা করিয়া দেও এই মৌলায় কেরিম আখরি গুজারি সাপনার কাছে করিয়া দেয়া রবীন থেকে যাই কোনো শোক নাই শুনতে নাই যেই দিন মালা কুলমু আমরা সামনে খানো ভুসাইয়া দিবাই শুনান নবী সামনে আনি আখেরি করি মালা ইলাহা الا الله محمد رسول الله فُرْعِي فرعي افني ابرار بيت اخر خاتم بالخير خير ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار صلى الله تعالى على النبي الكريم وعلى اله واصحابه اجمعين برحمتك يا رحم